একবার ভাবুন তো যেখানে বিশ্বের প্রতিটি দেশ ফেসবুক হোয়াটসঅ্যাপ গুগল বা ইউটিউবের ওপর নির্ভর করেই নিজেদের ডিজিটাল উন্নয়নের পথ খুঁজে নিয়েছে সেখানে একটাই দেশ এসব কিছুকে একরকম বুড়ো আঙুল দেখিয়েছে ফেসবুক নেই গুগল নেই হোয়াটসঅ্যাপ নেই তবুও চীন পিছিয়ে নেই এক পিন্দুও বরং প্রযুক্তির দুনিয়ায় তার এখন একচ্ছত্র রাজত্ব করছে যখন সবাই এসব সোশ্যাল মিডিয়া ছাড়া এক ঘন্টাও চলতে পারি না তখন চীন কিভাবে এগুলোকে উপেক্ষা করেও হয়ে উঠল বিশ্বের অন্যতম শক্তিশালী প্রযুক্তির পড়াশক্তি আজ জানাব সেই চীনের গল্প এই সময়ের সবচেয়ে ভয়ঙ্কর যুদ্ধ যেন চলছে না গাজায় কিংবা ইউক্রেনে বরং যুদ্ধ চলছে হাতে থাকা স্মার্টফোনে যুদ্ধ এখন আর শুধু বুলেট বা বোমার নয় যুদ্ধ এখন তথ্যে যুদ্ধ এখন মন ও মগজের আর এই যুদ্ধে জয়ী হচ্ছে তারা যারা নিজেদের তথ্য অন্যের হাতে তুলে দিচ্ছে না আর চীন যেন সেই পথের ইতিশারী তারা বুঝে গেছে অনেক আগেই যে জাতি তথ্য হারায় সে জাতি একদিন সবই হারায় তাই তো বহু বছর আগেই তারা ব্যান করাচ্ছে ফেসবুক ইউটিউব গুগল গুগল ম্যাপ হোয়াটসঅ্যাপ এমনকি ক্রোমো কারণ ওরা বোকার রাজত্বে বুদ্ধির রাজা হতে চায় না তারা না আমেরিকার মালিকানাধীন এই প্ল্যাটফর্মগুলো চীনা নাগরিকদের প্রতিদিনের তথ্য লোকেশন কথাবার্তা আগ্রহ রাজনৈতিক ভাবনা সব সংগ্রহ করে নিয়ে পগার পার হোক তারা ফেসবুক ব্যান করাচ্ছে দুই হাজার নয় সালে উইঘুর দাঙ্গার পর যখন তারা টের পেল বিদেশি সোশ্যাল মিডিয়া দিয়ে বিশৃঙ্খলা ছড়ানো যায় ইউটিউব ব্যান হলো একই বছরে গুগল সার্চ ব্যান দুই হাজার দশে গুগল ম্যাপ ক্রোম ব্রাউজার হোয়াটসঅ্যাপ ইনস্টাগ্রাম সব একে একে নিষিদ্ধ এমনকি মাইক্রোসফটের বিং সার্চ ইঞ্জিন পর্যন্ত সাময়িকভাবে ব্যান করা হয়েছে এর বিকল্প হিসেবে তারা নিজেদের জন্য তৈরি নিজেদের চীনের কোন নাগরিকের কোন পোস্ট কখন ভাইরাল হবে সেটাও ঠিক করে চীন তাদের কারো মগজে বাইরে থেকে ঢোকানো যায় না কোনো গোপন এজেন্ডা তবে চীনের বর্তমান প্রজন্মের একটি অংশ ব্যবসার প্রয়োজনে নিজেদের নিয়ন্ত্রিত বিশেষ ভিপিন দিয়ে ফেসবুক ইউটিউব চালানোর কথাও শোনা যায় অন্যদিকে দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলো মহানন্দে প্রতিদিন নিজের মাথার চাবিটা দিয়ে দিচ্ছি বিদেশি কোম্পানিগুলোকে এতে করে এখানকার প্রতিটি মানুষের মুভমেন্ট ট্র্যাক করা যাচ্ছে গুগল ম্যাপ দিয়ে কখন কোথায় যাচ্ছি কি খাচ্ছি কার সঙ্গে কথা বলছি কোন বিষয়ে আগ্রহী সব এমন কি কাকে ভালোবাসি তাও জানে আমরা ভাবি মনের কথা পোস্ট করাটা স্বাধীনতা কিন্তু সেই কথাগুলোই ঠুকে পড়ে এআই মডেলের ট্রেনিং ডেটায় মার্কিং গোয়েন্দা সংস্থার বিশ্লেষণ টুলে বিজ্ঞান আর রাজনৈতিক প্রভাবের যন্ত্র মনে আছে 2016 সালের মারকিং নির্বাচন আর ক্যামব্রিজ অ্যানালিটিকার কেলেঙ্কারি তখনকার ফেসবুকই আজও আমাদের ফোনের ভেতর ঢুকে জেনে নেয় আমরা আসলে কি চাই চ্যাটজিপিটি গুগল ইউটিউব এদের ট্রেনিং ডেটা এসেছে কোথা থেকে আমাদের সার্চ হিস্টরি পোস্ট কমেন্ট এসব থেকেই তো এই তথ্য দিয়েই তৈরি হয় অ্যালগরিদম যা বদলে দেয় আমাদের ভাবনা বিশ্বাস এমনকি ভোট আর যদি কখনো যুদ্ধ লাগে তখন এই তথ্যই হয়ে যায় অস্ত্র তা কোন এলাকায় বিক্ষোভ হলে সরকার পড়ে যাবে কোথায় মানুষ ধর্মান্ধ কে বিদ্রোহ করতে পারে কে নেতাকে ঘৃণা করে কিন্তু চিন ওরা নিজের ইকোসিস্টেম বানিয়েছে বাইরের কাউকে ঢুকতেই দেয় না আর আমরা আমরা হয়ে গেছি ডিজিটাল দাস নিজের ঘরে জায়গা করে দিয়েছি গুগলকে বেডরুমে গল্প করি মেটার সঙ্গে আর দিনে তিনবার রিপোর্ট দেই অ্যাপেলকে